এখন আমরা চলে এসেছি বৃন্দাবন, যেখানে কংসের কারাগার। দেখুন, দর্শন করুন, এই যে সেই গেট, কংস শ্রীকৃষ্ণ এখানে জন্ম হয়েছিল, কংসের কারাগার। আমরা এসেছি বাংলাদেশ থেকে, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। দেখুন, দর্শন করুন। হ্যাঁ, যে এই যে সেই কংসের কারাগার, কংসের কারাগার, এই যে গেট, কংসের কারাগার। দেখুন, এই যে আমার বড় টিম, যে বিভিন্ন জায়গা থেকে আসছে, বাংলাদেশ থেকে এসেছে। এই যে কংসের কারাগার দর্শন করার জন্য এই যে লাইনে ঢুকছে। এইখানে ভিতরে মোবাইল এলাও নাই, এখান থেকে মোবাইলে দেখতে পারবেন। দেখি কংসের কারাগার। এই যে আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আপনারা এই ভারত তীর্থ ভ্রমণে আসতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, 01718843590, অবশ্যই যোগাযোগ করবেন।
সব থেকে।